দেখো তো, দেখো তো, গরম গরম, অনেক বেশি গরম। দেখেন আমাদের ডিম কিন্তু অনেকটাই হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন সব কিছু নিয়ে চলে আসছি। আজকে আমরা ছাদে হচ্ছে ডিম ভাজি করব। আসেন, আসেন, আসেন।
ডিম বাজতেছে, আমরাও বাজি পাবো।
তো সবাই দেখতেছি যে এই গরমে অনেক ডিম ভাজাভাজি করতেছে, তো আজকে আমরাও ডিম ভাজি করব। তো দেখতে পারতেছেন সবাই কিন্তু কড়াই বা কোনো কিছুতে তাওয়াতে করে, আমরা কিন্তু এখানে একটা থালি নিয়ে আসছি, কারণ হচ্ছে এটা স্টিলের, এটা কিন্তু দ্রুত গরম হয়ে যাবে তার জন্য। আর এখানে দেখেন আমরা এখানে রেখে দিব, একটা ডিম নিয়ে আসছি, তেল নিয়ে আসছি আর লবণ নিয়ে আসছি।
আগে কি সবকিছু সাজানো ছিল।
এখন কি করব, এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। ছাদের যে পরিমাণ রৌদ্র তা তো বলতেই হয় না, কারণ ঢাকাতে এত পরিমাণ গরম পড়ছে। তো এখানে রেখে আমি এখন চলে যাব, 1 ঘন্টা পরে আসবো, আসার পর দেখবো কি অবস্থা হয়। তার আগে আমি একটা কাজ করব, এখানে কিন্তু তেলটা রেখে যাব, কারণ তাহলে তেল অনেক গরম হয়ে যাবে আশা করতেছি।
এখানে
আর দেখি কি হয় লাস্ট পর্যন্ত, কারণ আমি কোনো কড়াই নেই না, একদম একদম স্টিলের একটা পাতিল নিছি বা থালি নিছি, কারণ হচ্ছে এটা অনেক বেশি গরম হয়ে যাবে। তো সবাই কিন্তু আমি যেহেতু কষ্ট করে অনেক কষ্ট করে রোদে এসে ভিডিওটা করতেছি, সবাই একটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আশা করছি হবে, দেখি কি হয়, 1 ঘন্টা পর আসতেছি। টাটা।
সবাই দোয়া তো হবে।
হ্যালো, এখন আমরা আবার চলে আসছি 1 ঘন্টা পর। তো হবে কি না এটাই দেখবো। আর সবাই যেহেতু করতেছে ইনশাল্লাহ হয়তো বা আমাদেরটাও হয়ে যাবে। তো দেখেন আপনাদের সামনে এখন ডিমটা ভেঙে আমি দেখাবো আসলেই হয় কিনা।
কালকে ছিল 44, আজকে তাও বেশি।
তো দেখেন কি করতেছি, রান্না করতেছি, সব আমাদের সাথেই থাকেন। তো দেখেন আমরা এখন কি করতেছি, আসলে হয় কিনা।
ও
কিছুই হয় না, এটা কোনো কথা। একটু হালকা দেখেন একদম কাছে, এই যে একটু একটু সাদা হয়েছে, এটা আসলে কিছুই না, হবে না। আচ্ছা দেখি 1 ঘন্টা রেখে দিব এখানে, তারপর দেখি কি অবস্থা। যা যা যা। এই তো এখন একটু লবণ দিয়ে আমি চলে যাব, দেখি কি হয় 1 ঘন্টা পর এসে, আর হয় কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ। দেখেন আমাদের ডিম কিন্তু অনেকটাই হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। অল্প অল্প কাঁচা আছে, কিন্তু কিছু করার নেই। আমরা 1 ঘন্টা পর চলে আসছি, আর এখন কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এটা এত বেশি গরম হয়েছে তা বলার মতো না, তার জন্য এখানে একটু আমি ধরে নিচ্ছি।
সত্যিকার হয়ে গেছে।
আর দেখেন এখন আপনাদের সামনে এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর এটা ভালোভাবে হবে না, এটা স্বাভাবিক, কারণ চুলাতে যেভাবে হয় এভাবে কিন্তু রোদে হবে না। তো দেখেন আমাদেরটা কিন্তু এরকমই হয়েছে, তারপরেও কিন্তু অনেকটাই হয়ে গেছে একদম।
তারপর তো হয়েছে, একটু হলো।
এভাবে পোস্ট করে তো আমরা অনেক সময় খেয়ে থাকি, তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর সবাই কি বলবো, ও অনেক গরম। তো দেখেন ফাইনালি কিন্তু আমাদের ডিম পোস্ট একদম হয়ে গেছে, তো দেখে বুঝতে পারতেছেন। এখন আমরা একটু খাবো। তো ইস একদম গরম, ফুদাও দেখো তো, দেখো তো গরম গরম, অনেক বেশি গরম, তো খেতে পারছি না।
হাতে দাও,
আচ্ছা ঠান্ডা হোক তারপর দেখাবো রুমে গিয়ে।
খেয়ে দেখাবো।
আর কিন্তু দেখেন এত বেশি সুন্দর হয় নাই, তারপরও কিন্তু যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কিছু করার নেই।
এটা আমরা রুমের ভিতর নিব।
আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেক কষ্ট করে অনেক কষ্টের মাধ্যমে কিন্তু আমরা এটা করছি।
বাই বাই, আল্লাহ হাফেজ। আর লাইক
তো আমাদের কষ্টের সফলতা দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কালো হয়ে যাচ্ছি।
ধন্যবাদ।